আসসালামু আলাইকুম, Rahat Shantonu. এই ফ্যাসিস্ট, এই গুজব লীগ এখন চারিদিক থেকে বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছে। আমাদের ভুলে গেলে চলবে না, এই স্বৈরাচার গত 15 বছরে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে একদম নিজেদের লোক ছাড়া আর কাউকে নিয়োগ দেয়নি। এবং এই স্বৈরাচার দলের A team, B team, C team, D team, বিভিন্ন রকমের টিম তারা বিভিন্ন লেয়ারে তারা কাজ করছে। তাই সকলকে আমি বলবো, যারা এই এক দফার সাথে একমত, আমরা যেন নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ না আনি। এখন আমরা এখন সবার একটাই চাওয়া থাকবে, এই এক দফা এক দাবি, এই খুনি স্বৈরাচারের পতন এবং প্রত্যেকটা খুনের হিসাব, তাদের বিচার লফুলি, একদম ডেজিগনেটেড লফুলি ভাবে যেন আমরা করতে পারি ইনশাল্লাহ। কোনো গুজবে কেউ কান দেবেন না, মনোবল হারাবেন না। আমাদের বিজয় একদম দ্বার প্রান্তে ইনশাল্লাহ। জাস্ট আমাদের সকলের একতাবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ। আমাদের হাল ছাড়া যাবে না। আমরা সবাই এক হলে এই স্বৈরাচারের A team, B team, C team, D team, E team কেউ পাত্তা পাবে না আমাদের কাছে, কারণ আমাদের একটাই টিম, বাংলাদেশ।